সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিতা হাসান। গণ এবং যে অভ্যুত্থান এবং ছাত্র জনতার যে আন্দোলনের পর আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্নের অত্যাবশ্যকীয় একটি অংশ হচ্ছে স্বাস্থ্যসেবা। এবং আমরা জানি এই দীর্ঘদিনের যে প্রচলিত স্বাস্থ্যসেবাটি রয়েছে সেটির সংস্কার কম বেশি সবাই চাচ্ছেন, কিন্তু এই সংস্কার মানুষের যে মৌলিক অধিকারটি রয়েছে স্বাস্থ্যের ক্ষেত্রে, প্রয়োজনীয় স্বাস্থ্য যে সেবাটি পাওয়ার, সেটির ক্ষেত্রে যে চ্যালেঞ্জসমূহ রয়েছে সে বিষয়টি নিয়ে আমরা কতজন ভেবেছি, সে ভাবনার বিষয়টি কিন্তু আজ অবারিত, উন্মুক্ত, ভাবনার সময় এসেছে। এবং তাই আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করতে চাই স্বাস্থ্য খাতের সংস্কার ও তার চ্যালেঞ্জসমূহ নিয়ে। এবং সে বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর আবু মোহাম্মদ জাকির হোসেন, রোগ তত্ত্ববিদ, সাবেক পরিচালক প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা ও রোগ নিয়ন্ত্রণ, স্বাস্থ্য অধিদপ্তর, সাবেক আঞ্চলিক উপদেষ্টা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সাবেক স্টাফ কনসালটেন্ট, এশীয় উন্নয়ন ব্যাংক। দ্রুত ভিত্তিতে আমি একেবারে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যায় যেতে চাই, যেহেতু এই বিষয়টিতে আপনি একজন সাবেক পরিচালক হিসেবে ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের। সেই সময়ে যখন কাজ করেছেন, যে চ্যালেঞ্জগুলো আপনি মোকাবেলা করেছেন, সেই আলোকে বর্তমানে কি ধরনের সংস্কার প্রত্যাশা করেন?
প্রথম আমি একটা কথা বলি। 1995 সালে আমাকে ইউনিসেফ পাকিস্তানে নিয়ে গেছিলো এবং ভারতেও নিয়ে গেছিলো। তো আমরা কিন্তু সবসময় গর্ব করেছি যে আমাদের অবকাঠামো পৃথিবীর শ্রেষ্ঠ একটা অবকাঠামো, বহুত প্রশংসা।
শ্রেষ্ঠ
আমরা অনেক কিছু বলি, মানে এগুলো কিন্তু আসলে সত্যি না। আমি ওখানে যেয়ে দেখি ওখানে প্রত্যেক 5,000-এর জন্য একটা করে লেডি হেলথ ভিজিটার থাকে এবং একটা হেলথ আউটপোস্ট থাকে। ওখানে হেলথ অ্যাসিস্ট্যান্টরা আসে, তারা সুপারভাইজারি করে 5,000-এর জন্য। ইন্ডিয়াতেও আছে, পাকিস্তানও আছে। তখন কিন্তু আমাদের এটা ছিল না, আমাদের ইউনিয়নের নিচে আর কিছু ছিল না। তো তখন আমরা চিন্তা করলাম যে আমাদের 5,000 না হোক, আমাদের যেহেতু আমাদের যোগাযোগ অবস্থা অনেক ভালো ওদের চাইতে, তাহলে আমরা 6,000-এর জন্য এটা করি, যাতে করে 30 মিনিটের মধ্যে মানুষ এখানে আসতে পারে। তো সেখান থেকে আমরা কমিউনিটি ক্লিনিক শুরু করেছি এবং 1995 সালে আমার TFIPB একটা প্রকল্প ছিল, ওর মাধ্যমে আমরা কিন্তু পাইলটিংও করেছি 95 সালে। কিন্তু এটা পরে অনেকে স্বপ্ন দেখেছেন, স্বপ্নটা পরে স্বপ্ন, কিন্তু আমরা এটা তখন ইয়ে করছি। তো এই যে অবকাঠামোগুলো এখন ওইখানে আপনারা জানেন CSCP, community health care provider, তাদেরকে নেওয়া হয়েছিল। আমার একটা সাজেশন ছিল যেখানে যারা হেলথ অ্যাসিস্ট্যান্ট যারা আছে, যারা অলরেডি কাজ করছে, তাদেরকে নিয়োগ করার জন্য, হ্যাঁ, না নিয়ে নতুন, এবং অনেকে কিন্তু হেলথ অ্যাসিস্ট্যান্ট অনেকে কিন্তু গ্র্যাজুয়েট মাস্টার ডিগ্রি হোল্ডার, তাদের না নিয়ে নতুন এক মাত্র পাশ করা ওদেরকে সিসিবি করে দিয়েছে, তাদের 2 গ্রেড উপরে।
জি জি জি, তাদেরকে সেখানে নিয়োগ দেওয়ার জন্য।
তো সেখানে একটা অসামঞ্জস্য তৈরি হলো না, তো কনফ্লিক্ট তৈরি হলো।
স্বাভাবিক কনফ্লিক্ট তৈরি হয়েছে, তৈরি হয়েছে।
তখন হেলথ অ্যাসিস্ট্যান্টরা আর ওখানে কমিউনিটি ক্লিনিকে এসে বসে না, আর ফ্যামিলি ক্লিনিক তো কখনোই ঠিকমতো আগেও বসতো না। তো এইখানে যে এই যে একটা সমস্যা তৈরি হয়ে গেছে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা অবকাঠামোতে, একদম একদম প্রান্তিক অবকাঠামোতে।
জি
ইউনিয়ন যেটা আছে, ইউনিয়ন যেগুলো আছে হেলথের মাত্র 1275-এর মতো আছে, 1362 আছে ইউনিয়নে, কিন্তু 5000-এর মতো ইউনিয়ন, আর বাকিগুলো ফ্যামিলি প্ল্যানিং আছে, কিন্তু ওদের মধ্যে কোনো সমন্বয় নাই।
জি,
আপনি ফ্যামিলি প্ল্যানিংয়ের অবকাঠামোতে যে হেলথের ওদেরকে বসতে দেবে না, হ্যাঁ। আর এখানে আছে মাত্র 1362, তাও জরাজীর্ণ অবস্থায় আছে, ওখানে যে জনবল আছে বসার মতো অবস্থা নাই বা যথেষ্ট নাই। ইউনিয়ন একটা অংশ যেটা কখনোই আমাদের অবকাঠামোতে ঠিকমতো ব্যবহার করা হয়নি, তো এটা একটা আছে।
হয়নি।
প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা যেখানে 31 শয্যা ছিল, কোথাও প্রায় এখন 50 শয্যা, কোথাও 100 শয্যা দুই এক জায়গায় হয়েছে। এখানে যে জনবল দরকার সেই জনবলটা নাই।
মানে দেখা যাচ্ছে যে 50 শয্যা করা হচ্ছে কিন্তু জনবল ঠিক আগের জায়গাটিতে রয়েছে।
হ্যাঁ
এবং একই সঙ্গে একই প্রশ্ন সদর হসপিটালগুলোতেও, যেখানে 250 শয্যা করা হয়েছে কিন্তু জনবল কিন্তু 100 শয্যা।
হ্যাঁ হ্যাঁ, 100 থেকে 250 করা জনবল একই আছে। তো এই যে সমস্যাগুলো আছে, আমি চিকিৎসকদের যে সংখ্যাটা কম তা না, কিন্তু আপনার বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2016 সালে একটা কথা বলেছিল যে আপনার এসডিজি 3 যদি অর্জন করতে চায়, বিশেষ করে মাতৃ মৃত্যু যদি শতকরা 80% কমানো হয়, কমাতে চাওয়া হয়, তাহলে আমাদের লাগবে 4.45 জন সেবা প্রদানকারী প্রতি হাজার জনগণের জন্য।
তো জি।